অপতথ্য নিয়ে কাজ করা সংস্থা বন্ধ করল ট্রাম্প প্রশাসন। অপতথ্য নিয়ে কাজ করা সংস্থা বন্ধ করল ট্রাম্প প্রশাসন। আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এই সংস্থাটি ছিল। বিশ্বে কিভাবে অপতথ্য ছড়াচ্ছে তা নিয়ে কাজ করত এই সংস্থা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, এই ধরনের সংস্থার আর কোনো প্রয়োজন নেই। তার বক্তব্য, মানুষের মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করছিল এই সংস্থা। পররাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, সাধারণ মতামত প্রকাশ করে আমেরিকার প্রশ্নের মুখে পড়তে হচ্ছিল, জেলেও যেতে হচ্ছিল। এমন সংস্থার আর কোনো প্রয়োজন নেই, সেই কারণে এই সংস্থাটিকে বন্ধ করা হলো। উল্লেখযোগ্য, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এই সংস্থাটি তৈরি হয়েছিল মূলত রাশিয়া এবং চীন নিয়ে তৈরি হওয়া অপতথ্য খুঁজে বের করার জন্য এবং এই বিষয়ে মানুষকে সচেতন করে দেওয়ার জন্য। রুবিও জানিয়েছেন, ওই অফিস বছরে $50 মিলিয়ন বেশি খরচ করত শুধু সাধারণ মানুষের মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করার জন্য। বস্তুত ওই সংস্থাটিকে নিয়ে বারবারই সমস্যা ছিল রিপাবলিকানদের। তাদের বক্তব্য ছিল, রক্ষণশীল মিডিয়ার খবরকে বারবার আক্রমণ করেছে এই সংস্থা। যুক্তরাষ্ট্রের জেলা আদালতের বিচারক জানিয়েছেন, হোয়াইট হাউসকে এই নোটিশ পাঠানো হতে পারে। অভিযোগ, বিচারক জেমস বোসবার্গ নির্দেশ দিয়েছিলেন, এল সালভাদরের জেলে যে ব্যক্তিদের প্লেনে করে ডিপোর্ট করা হচ্ছে সেই বিমান ফিরিয়ে আনতে হবে। যাদের ডিপোর্ট করা হচ্ছে তাদের ডিপোর্ট করা যাবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সেই নির্দেশে কর্ণপাত করেননি। সেই মামলার সূত্র ধরেই বুধবার বিচারক জেমস একটি 40 পাতার রায় দিয়েছেন। তাতে বলা হয়েছে, হোয়াইট হাউসকে সুযোগ দেওয়া হচ্ছে আদালতে এসে ক্ষমা চাওয়ার জন্য এবং তাদের কৃতকর্মের কারণ জানানোর। যদি তারা তা না করে তাদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।